আমরা আছি মালয়েশিয়ার জোহরবারু ফরেস্ট সিটি এলাকায়। এলাকাটা দেখতে বেশ সুন্দর। আহ, ওই যে দেখা যাচ্ছে সিঙ্গাপুর, আর এবার হচ্ছে যে মালয়েশিয়া। আহ, আমরা একবারে মালয়েশিয়ার শেষ প্রান্তে আছি, আহ, যাই একবারে আহ, সিঙ্গাপুর ঘেঁষে আর কি। এখান থেকে দেখা যায় ওই যে সিঙ্গাপুর। আমরা আছি ফরেস্ট সিটিতে, এলাকাটার নাম হচ্ছে ফরেস্ট সিটি। আহ চারপাশটা অনেক সুন্দর অবশ্য। এখানে মূলত সৌন্দর্য হচ্ছে নারিকেল নারিকেল গাছগুলা, তারপর পার্কের মতো আরো অনেক কিছু বেস্ট আছে এখানে। আহ, এটা ফরেস্ট সিটি এলাকার বিচ। এখানে আপনার আহ অল্প বয়স থেকে শুরু করে একদম বৃদ্ধ বয়স পর্যন্ত এখানে ঘুরতে আসে। এখানে মালয়েশিয়ার সব আহ সব ধরনের লোকই আসে এখানে। চায়না, মালাই, বাংলাদেশি, নেপাল, সিঙ্গাপুরেও আসে এখানে ঘুরতে।